আচার থেকে দারুণ একটা স্মেল আসছে। Hello friends, welcome to our mini kitchen. তো তোমরা সবাই কেমন আছো? আজকে আমরা একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আর এখন তো চলছে শীতের সিজন। শীতকাল মানেই হলো বিভিন্ন সবজি আর আমলকি। এই দেখো, আমরাও বাজার থেকে আমলকি কিনে নিয়ে এসেছি। আজকে করব না আমরা আমলকির আচার। এই যে দেখো, এদেরকে তোমরা চেনোই, অনুষ্কা আর আদ্রিজা। চলো এবার আমরা রান্নাটা স্টার্ট করি। হ্যাঁ চলো, তার আগে বলে দিই আমলকির আচারের জন্য কি কি নিয়েছি। এখানে নিয়েছি আমরা আমলকি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, বিট লবণ, এখানে নিয়েছি একটা শুকনো লঙ্কা, লেবু, এখানে নিয়েছি ভিনিগার, আর তার সাথে এখানে নিয়েছি একটু চাট মশলা, তেল, মেথি, ধনে, মৌরি, জিরে, এখানে নিয়েছি কালো সর্ষে, আর লাগবে আমাদের জল। জলটা আমরা দেবো আমাদের মিনি ফিল্টার থেকে। চলো এবার রান্নাটা স্টার্ট করি। আমরা এখানে গ্যাস জ্বালিয়ে মাটির হাঁড়িটাকে বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দেব জল। জলটা দিয়ে দিয়েছি। এটার মধ্যে এই পাত্রটা বসিয়ে দেব। দিয়ে দেব আমলকিগুলো।
এগুলো কি হবে?
এগুলো সেদ্ধ হবে। এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। এটা ততক্ষণ হোক, চলো অদ্রিজা একটা নাচ করুক। দাঁড়াও, আমরা গানটা চালাই।
একবার নাচো নাচো গো শ্যামা নাচো কেমন করে, একবার নাচো মা, একবার নাচো মা। তুমি যেমন করে নেচেছিলে মা যশোদার ঘরে, তুমি যেমন করে নেচেছিলে মা যশোদার ঘরে, একবার নাচো মা, একবার নাচো মা, একবার নাচো নাচো গো শ্যামা।
আমরা ওদিকে ওর নাচটাও দেখে নিলাম, আর আমলকিটাও আমাদের সেদ্ধ হয়ে গেছে। চলো ঢাকনাটা খুলে দেখি। এটা তো খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। চলো তোমাদের একটা ভেঙে দেখায়।
এভাবে আমরা সবকটাকে ছাড়িয়ে নেব আর এই দানাটা ফেলে দেব। দাঁড়াও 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 দাঁড়াও, এটা গরম, দাঁড়াও। আমলকিগুলো দেখো আমরা সবাই মিলে ছাড়িয়ে নিয়েছি। এবারে মশলাগুলোকে ভাজতে হবে। আমরা এখানে গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে নিয়েছি। এর মধ্যে প্রথমেই দিয়ে দেব শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি এই মশলাগুলো। এটাকে কিছুক্ষণের জন্য নেড়ে নিচ্ছি। এটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। মশলাটা আমাদের ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে নিচ্ছি। দেখো আমাদের মশলাটা এরকম ভাজা হয়ে গেছে। এবার চলো এটাকে আমরা ম্যাজিক করে গুঁড়ো করে নেব। দেখো আমরা ম্যাজিক করে গুঁড়ো করে নিয়েছি। চলো এবার সব উপকরণ মিক্স করার পালা। একটা বড় পাত্র নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা আমলকি। এর মধ্যে দিয়ে দেব লবণ, বিট লবণ, লঙ্কার আর হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এরপরে দিয়ে দেব এই ভেজে রাখা মশলাটা। এটাকেও মিশিয়ে নিচ্ছি। এই আমলকির আচারটা না আমরা একবার বানিয়েছিলাম, সেই জন্য ভাবলাম যে তোমাদের সাথেও একবার মিনি কিচেনে এটা শেয়ার করি, যাতে তোমরাও এইভাবে আচার করে খেতে পারো। এটা কিন্তু শরীরের জন্য খুব উপকার আর খুব টেস্টি। এরপরে দিয়ে দিচ্ছি এই চাট মশলাটা, মিশিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেলটাও দিয়ে দিচ্ছি। এটাকেও মিশিয়ে নিচ্ছি। সর্ষের তেলটা দিতে দেখো কি সুন্দর মশলাগুলো মিশছে। আরে এটা তোরাই খাবি, আমি এরকম খাবো। এরা দেখো খাওয়ার জন্য কিরকম করছে। দিয়ে দেবো লেবুর রস।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ভিনিগার। এটাকেও মিশিয়ে নেব। তোমরা যদি এটাকে স্টোর করে রাখতে চাও তাহলে এর মধ্যে সর্ষের তেল গরম করে একটা কাঁচের জারের মধ্যে অনেকদিন স্টোর করে রাখতে পারবে। এটা দেখো টেস্ট করার জন্য কিরকম করছে। চলো তাহলে আগে টেস্টটাই করে নিই, এখন চলো টেস্ট করার পালা। চলো সবাই একটা করে নাও।
ছোটটা।
এবার চলো খাই। হুম, দারুণ, ফাটাফাটি, কোনো কথা হবে না।
ফাটাফাটি, কোনো কথা হবে না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব করবেন। আর এটাকে যদি স্টোর করে অনেকদিন রাখতে চাও তাহলে এর মধ্যে সর্ষের তেল গরম করে ঠান্ডা করে দিয়ে দেবে। আজকের মতো চলো বাই বাই।